আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শীতকালীন কিছু সবজি দিয়ে খিচুড়ির রেসিপি। কোনো রকমের রেডিমেড মশলা ছাড়াই ঘরোয়া মশলায় তৈরি করে দেখাবো আজকের এই খিচুড়ির রেসিপিটি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি চাল এবং ডালগুলোকে একসাথে মিশিয়ে ধুয়ে নিয়েছি। আমি এখানে দুই রকমের ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে এক রকমের ডালও ব্যবহার করতে পারেন। এখানে কিছু শীতকালীন সবজি নিয়ে নিয়েছি, গাজর, আলু এবং কপি। আপনারা চাইলে আরও সবজি ব্যবহার করতে পারেন। রসুন এবং পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সাথে আরও নিয়েছি তেজপাতা, দারচিনি, লং, এলাচ। চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার সয়াবিন তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেল গরম হয়ে গেলে দারচিনি, লং, এলাচ এগুলো দিয়ে দিব। সাথে কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুনও দিয়ে দিব। পেঁয়াজ এবং রসুনগুলো লালচে কালার হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে অল্প পরিমাণের পানি দিয়ে দিব এবং সাথে আরও দেব হলুদ ও মরিচের গুঁড়া। 1 চা চামচ পরিমাণে হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে প্রথমে চাল এবং ডালগুলো দিয়ে দিব। আমি চালের সাথে মুসুরের ডাল এবং মুগ ডাল ব্যবহার করেছি। মুগ ডাল অবশ্যই ভেজে নিতে হবে। মুগ ডালগুলো ভেজে ভালো করে ধুয়ে আমি চালের সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে মুসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করে নিতে পারেন। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, চালগুলো সব দিয়ে দিয়েছি। এবার চালগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চালগুলোকে অল্প একটু পরিমাণে গরম পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সবজি অ্যাড করে দেব। চালগুলো কষানো হয়ে গেছে, এবার কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। সবজিগুলোকে ভালোভাবে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপরে গরম পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানি দিলে চালগুলো খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়।
এখানে আমি 1 কেজি পরিমাণে চাল ও ডাল নিয়ে নিয়েছি। 1 কেজি চালের জন্য 2 কেজি পরিমাণের পানি ব্যবহার করতে হবে। ফুটন্ত গরম পানি দিয়ে চালগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি।
ঢাকনা খুলে অল্প পরিমাণের কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের ফালি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার আঁচ একদম লো ফ্লেমে রাখতে হবে। 10 মিনিট পর এই হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক। এবার আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।